প্রিয় শিক্ষার্থী, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন নিয়ে আবারও হাজির হলাম। কবিতাংশের চারটি কবিতার এমসিকিউ ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, আরও চারটির কিউ নিয়ে হাজির হলাম। ঝর্ণার গান, সত্যেন্দ্রনাথ দত্ত। এক, চলার পথে ঝর্ণা কার বোল সাধে? উত্তর বুলবুলি। দুই, ঝর্ণার গান কবিতায় কোন কোন পাখি ঝর্ণার মুখ বুলায়? উত্তর হবে গ, শালিক ও শুক। তিন, ঝর্ণার গান কবিতায় কোন পাখি চাঁদের আলো পান করে তৃপ্ত হয়? উত্তর ক, চকর। চার, কে ঘাড় ঝুঁকিয়ে ঝর্ণাকে ভয় দেখায়? উত্তর পাখি। এখানে অপশানে অন্য কিছু থাকতে পারে, পাহাড়ও থাকতে পারে। ঝর্ণার গান কবিতায় কোন পাখির নাম উল্লেখ আছে? চাতক। একলা গাই একলা যাই, দিবস রাত সাত সকাল, এ বাক্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? উত্তর গতিময়তা। সাত, চকর চায় চন্দ্রমায়, আমরা চাই মুগ্ধ চোখ, চরণটিতে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? উত্তর কল্পনা বিলাসিতা। বহুপদী হিসেবে। আমি মানি না কোনো বাধা, করি না কাউকে ভয়, অবিরাম পথ চলাতেই আমি শান্তি খুঁজে পাই। আট, উদ্দীপকটি তোমার পঠিত কোন কবিতার ভাববস্তুকে ধারণ করে? উত্তর ঝর্ণার গান। আরেকটি, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। নয়, ঝর্ণার গান কবিতার ঝর্ণা ও উদ্দীপকের মধ্যে কোন দিকের মিল খুঁজে পাওয়া যায়? উত্তর গতিময়তা। দশ, আমরা ধাই তার আসেই, ঝর্ণার গান কবিতার তার বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর গতিময়তা। এগারো, ফটিক জল কি? উত্তর চাতক পাখি। বহুপদী, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তারে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। উদ্দীপকের আমির সাথে কার সাদৃশ্য রয়েছে? উত্তর ঝর্ণার। তেরো, উক্ত সাদৃশ্যের কারণ কি? উত্তর গতিময়তা। আরেকটি উদ্দীপক, মাধবকুণ্ড বেড়াতে গিয়েছিলাম, পাহাড়ের উপর থেকে অবিরাম পড়া জলরাশি আমাকে মুগ্ধ করেছিল। চোদ্দ, উদ্দীপকের সাথে নিচের কোন চরণটির মিল রয়েছে? উত্তর সুন্দরের তৃষ্ণা যার, আমরা ধাই তার আসে।
পনেরো, উদ্দীপকটি ও ঝর্ণার গান কবিতায় প্রকাশিত হয়েছে। এক, পাহাড়ের সৌন্দর্য। দুই, জলরাশির প্রবহমানতা। তিন, নিস্তব্ধ প্রকৃতি। উত্তর হবে ঘ, তিনটি, এক, দুই ও তিন। ঝড়ের রাত্রে বৈশাখী দিনে, বরষার দুর্দিনে, অভিযাত্রিক নির্ভীক তারা পথ লয় চিনে। ষোলো, উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার কোন বিষয়টির সাদৃশ্য রয়েছে? উত্তর শঙ্কাহীনতার। সতেরো, উল্লিখিত চেতনার প্রকাশ ঘটেছে যে চরণে? এক, একলা গাই একলা ধাই। দুই, শঙ্কা নাই সমান যায়। তিন, ওপল ঘাই দিই ঝিলিক। উত্তর হবে এক ও দুই। আঠারো, ঝর্ণার গান কবিতায় প্রাধান্য পেয়েছে। এক, প্রাণচাঞ্চল্য। দুই, স্থবিরতা। তিন, গতিময়তা। উত্তর হবে এক ও দুই। উনিশ, চপল পাই কেবল ধাই, এই চরণে ফুটে উঠেছে ঝর্ণার গতিময়তা। বিশ, বন ও ঝাউয়ের ঝোপে কিসের দল চড়ে? ক, কালসারের। একুশ, বিলাই শব্দের সঠিক অর্থ কী? উত্তর হবে বিতরণ করি। আরেকটি উদ্দীপক, আমি ছন্দহারা এক নদীর মতো ভেসে যাই, আমার চলার শেষ কোনো সুদূরের ঠিকানা তো জানা নেই। উদ্দীপকের আমি ঝর্ণার গান কবিতায় কার প্রতিনিধিত্ব করে? উত্তর হবে ঝর্ণার। তেইশ, এ প্রতিনিধিত্বের কারণ গতিশীলতার কারণে। গ, গতিশীলতার কারণে। এবার মানুষ কবিতা, কাজী নজরুল ইসলাম। চব্বিশ, মানুষ কবিতায় কবি কিসের জয়গান করেছেন? উত্তর সাম্যের। পঁচিশ, কবি শিশিরের জলে কোন ফুল ভেজার কথা বলেছেন? ঘ, চালতা ফুল। ছাব্বিশ, নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? গ, নদী। সাতাশ, ভোখা আছিস মর ভাগাড়ে গিয়ে, এখানে মোল্লার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর তিরস্কার। আঠাশ, ভেলা হলো দেখি ল্যাঠা, মোল্লা সাহেবের এ কথায় কোনটি প্রকাশ পেয়েছে? উত্তর হবে বিরক্তি। আরেকটি বহুপদী, সকালে সন্ধ্যায় দুইখানা রুটি দেয়, ক্ষুধার জ্বালায় ঘুম আসে না। উনত্রিশ, উদ্দীপকের জ্বালাটি তোমার পঠিত মানুষ কবিতার কোন চরিত্রের মধ্যে বিদ্যমান? উত্তর ক, পান্থ।
ত্রিশ। উক্ত চরিত্রটির মধ্যে প্রতিফলিত হয়েছে এক ক্ষোভ, দুই অসহায়ত্ব, তিন ঘৃণা। হবে এক ও দুই। একত্রিশ। আজারি শব্দের অর্থ কী? উত্তর ব্যথিত। বত্রিশ। তাহলে শালা সোজা পথ দেখ, কি প্রকাশ পেয়েছে? ক বিরক্তি। বহুপদী আরেকটি। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কিরূপ দেখলাম না এই নজরে। তেত্রিশ। উদ্দীপকের ভাবের সাথে সাদৃশ্য রয়েছে যে চরণে। উত্তর হবে মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। উদ্দীপক মানুষ কবিতায় প্রকাশ পেয়েছে এক অসাম্প্রদায়িকতা, দুই সাম্যবাদ, তিন মানুষের শ্রেষ্ঠত্ব। উত্তর হবে তিনটি, এক, দুই ও তিন। পঁয়ত্রিশ। আশিটি বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু, কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। চরণটিতে কি প্রকাশ পেয়েছে? ক কৃতজ্ঞতা। সাঁইত্রিশ। মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি, পংক্তিটি দ্বারা বোঝানো হয়েছে মোল্লা পুরুতরা এক মসজিদ মন্দিরের নিয়ন্ত্রণ নিয়েছে, দুই বেনামাজিকে বঞ্চিত করেছে, তিন মানুষের অধিকারকে রুদ্ধ করেছে। উত্তর হবে এক ও তিন। আটত্রিশ। স্বপ্ন দেখে পুরোহিত আকুল হয়ে যে কারণে ভজনালয় খুলল। এক ধনী কেউ এসেছে ভেবে, দুই ক্ষুধার্তকে সহায়তা করতে, তিন দান দক্ষিণা লাভের আশায়। উত্তর হবে এক ও তিন। উনচল্লিশ। সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা, উক্তিটি দ্বারা প্রকাশ পেয়েছে। উত্তর প্রতিবাদ। চল্লিশ। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি, তিনি বলতে বোঝানো হয়েছে জগতের সৃষ্টিকর্তাকে। একচল্লিশ। মানুষ কবিতায় মোল্লা ও পুরোহিতের আচরণে প্রকাশ পায় এক অমানবিকতা, দুই স্বার্থপরতা, তিন ধর্মান্ধতা। উত্তর এক, দুই ও তিন। বিয়াল্লিশ। ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়, প্রকাশ পেয়েছে অসহায়ত্ব। তেতাল্লিশ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, চরণটিতে ফুটে উঠেছে খ সাম্যবাদ। চালা হাতুড়ি শাবল চালা মানুষ কবিতায় প্রকাশ পেয়েছে ধ্বংস। পঁয়তাল্লিশ। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, এই চরণে প্রকাশ পেয়েছে অসাম্প্রদায়িকতা। ছেচল্লিশ। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, এই চরণে প্রকাশ পেয়েছে সাম্যবাদ। সাতচল্লিশ। মানুষ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সাম্যবাদী। মোল্লা ক্ষিপ্ত হয়ে ভুখারিকে গিয়ে মরতে বলেছে কোথায়? গোভাগাড়ে।
ঊনপঞ্চাশ, তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি চরণটি দ্বারা বুঝিয়েছে উপাসনালয়গুলো ভণ্ডদের দখলে। পঞ্চাশ, মানুষ কবিতায় কবি ইতিহাসের বিখ্যাত যোদ্ধাদের আহ্বান করেছেন। এক, ইতিহাস বিখ্যাত ব্যক্তিদের সম্মান জানানোর জন্য। দুই, উপাসনালয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। তিন, ধর্ম ব্যবসায়ীদের উচিত শিক্ষা দেওয়ার জন্য। উত্তর হবে দুই ও তিন। একান্ন, মানুষ কবিতায় ভুখারীর কণ্ঠ ক্ষীণ হওয়ার কারণ কি? ক্ষুধা। বান্ন, মানুষ কবিতায় চেঙ্গিস খানকে কিসের প্রতীক ভাবা হয়েছে? উত্তর প্রতিবাদের। তিপ্পান্ন, ভুখারীর বয়স কত ছিল? আশি বছর। ক্ষুধার মানিক জলে বলতে বোঝানো হয়েছে উদরের তীব্র জ্বালা, উদর মানে পেট। পঞ্চান্ন, কালাপাহাড় কিসের প্রতীক? সকল অনিয়ম ধ্বংসের প্রতীক। ছাপ্পান্ন, আজারিন চীন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সারা শরীর রোগাক্রান্ত। সাতান্ন, রাজনারায়ণ কার প্রকৃত নাম? কালাপাহাড়। সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ। আটান্ন, কোন সভ্যতা ধুলা হয়ে আছে? এশিরিয়া। ঊনষাট, নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? নদী। বহুপদী, এ পৃথিবী যেমন আছে তেমনই পড়ে রবে, সুন্দর এ পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। ষাট, উদ্দীপকটি কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সেই দিন এই মাঠ। একষট্টি, উদ্দীপক ও পঠিত কবিতার সাদৃশ্যপূর্ণ ভাব হল এক, পৃথিবীর অবিনশ্বর সৌন্দর্য, মানব জীবনের দুঃখ, তিন, পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। উত্তর হবে এক ও দুই। বাষট্টি, চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে? এই বাক্যে কবি বুঝাতে চেয়েছেন এক, প্রকৃতি চিরকাল ব্যস্ত থাকে, দুই, চালতা ফুলে অবিরাম শিশির পড়ে, তিন, এই জগতে সৌন্দর্যের মৃত্যু নেই। উত্তর হবে এক ও তিন। তেষট্টি, জগতে সৌন্দর্যের মৃত্যু নেই কথাটি নিচের কোন চরণগুলোতে প্রকাশিত হয়েছে? এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, দুই, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, তিন, খেয়ানৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। উত্তর তিনটি হবে, এক, দুই ও তিন। চৌষট্টি, সেদিন এই মাঠ কবিতার মূল প্রতিপাদ্য বিষয় হল এক, প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের অবিনশ্বরতা, দুই, সভ্যতার বিবর্তনের বর্ণনা, তিন, মানুষের স্বপ্নের অবিনশ্বরতা। উত্তর হবে তিনটি, এক, দুই ও তিন। পঁয়ষট্টি, ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায়ে মায়ের ডানা চরণটি দ্বারা বোঝানো হয়েছে উত্তর বাঁচার তীব্র আকাঙ্ক্ষা। ছিয়াষট্টি, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি বুঝিয়েছেন প্রকৃতি চিরন্তন। সাতষট্টি, জীবনানন্দ দাশের কবিতার মৌলিক প্রেরণা কোনটি? উত্তর প্রকৃতির রহস্যময় সৌন্দর্য।
আটষট্টি, বেলা অবেলা কালবেলা গ্রন্থটির লেখককে? জীবনানন্দ দাশ। ঊনসত্তর, লক্ষ্মী পেঁচা কি করবে লক্ষ্মীটির তরে? গান গাবে বা গান গাইবে। সত্তর, বাংলা সাহিত্যে আধুনিক জীবন চেতনার কবি বলা হয় কাকে? জীবনানন্দ দাশকে। একাত্তর, মঙ্গলবার্তা কার কণ্ঠে ধ্বনিত হয়? লক্ষ্মী পেঁচার কণ্ঠে। সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, ষাটটা পেয়ালা আজও খালি নেই, একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। বাহাত্তর, উদ্দীপকের সাথে সেই দিন এই মাঠ কবিতার ভাবগত ঐক্য রয়েছে। এক, প্রকৃতির অবিনশ্বরতায়, দুই, মানুষের স্বপ্নের অমরতায়, তিন, জীবনের অবশ্যম্ভাবী পরিণতিতে। উত্তর হবে এক ও তিন। তিয়াত্তর, কবিতায় স্বপ্নকে সোনার সাথে তুলনা করার কারণ? স্বপ্ন ক সুন্দর, খ চিরন্তন। উত্তর হবে চিরন্তন। চুয়াত্তর, আমি তো মরে যাব রেখে যাব সবই, গানের কথার সাথে কবিতার কোন ভাবের সঙ্গতি রয়েছে? মৃত্যু চেতনা। পঁচাত্তর, কবি স্বপ্নকে কিসের সাথে তুলনা করেছেন? সোনার সঙ্গে। ছিয়াত্তর, চালতা ফুল চিরকাল শিশিরের জলে ভিজবে, কারণ প্রকৃতি চিরস্থায়ী। সাতাত্তর, খেয়া নৌকাগুলো কোথায় এসে লেগেছে? চরের কাছে বা নিকটে। আটাত্তর, সেই দিন এই মাঠ কবিতায় মানুষের গড়া সভ্যতার নশ্বরতা প্রকাশ পেয়েছে। এশিরা ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। উনআশি, সেই দিন এই মাঠ কবিতায় কবির স্বপ্ন কিরূপ? স্বপ্ন মরে না। আশি, শিশিরের জলে ভেজা চালতা ফুলের সৌন্দর্য কেমন? প্রাণময়। একাশি, সেই দিন এই মাঠ কবিতায় কয়টি সভ্যতা বিলুপ্তির কথা বলা হয়েছে? দুইটি। জননী জসিমউদ্দিন। বিরাশি, শিয়রে বসিয়া মনে মনে মাতা গণিছে ছেলের আয়ু, চরণটিতে প্রকাশ পেয়েছে ছেলে হারানোর আশঙ্কা। তিরাশি, পল্লী জননী কবিতায় রুগ্ন ছেলে তার মাকে সাত নরী শিকা ভরে কি রাখতে বলেছে? উত্তর, ঢ্যাপের মোয়া। চুরাশি, দূরছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠেছে ভরি, এ চরণে পুত্রের জন্য ফুটে উঠেছে মায়ের আশঙ্কা। পঁচাশি, ফুরায়ে এসেছে তেল এ বাক্যে যা প্রকাশ পেয়েছে? উত্তর, ছেলের মৃত্যু আসন্ন। ছিয়াশি, বিরোহিণী ডাক ডাকিতেছে ঝুরি ঝুরি বলতে পল্লীজননী কবিতায় কোন পাখির কথা বোঝানো হয়েছে? ডাহুক।
বহুপদী। বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, দিন নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। দিন নয়, এটা নিদ হবে। সাতাশি। উপরের চরণে প্রকাশ পেয়েছে পল্লীজননী কবিতার সন্তানের আরোগ্য কামনা। অষ্টাশি। উক্ত দিক প্রকাশ হওয়ার কারণ: এক, কানাকুয়ো পাখির ডাক, দুই, সন্তানের মুমূর্ষু অবস্থা, তিন, জীবন প্রদীপ নিভে আসা। উত্তর তিনটি হবে, এক, দুই ও তিন। উননব্বই। কানাকুয়োর ডাক, বাদুড় পাখার ঝাপটানি পল্লী মায়ের মনে কোন আশঙ্কা তৈরি করে? ছেলেকে হারানোর ভয়। নব্বই। পল্লীজননী কবিতার মূল সুর কি? অপত্য স্নেহের অনিবার্য আকর্ষণ, পাঠ পরিচিতে ছিল। একানব্বই। উক্ত কবিতায় সন্তানের জন্য অমঙ্গলের প্রতীক কোনটি? হুতুম। বিরানব্বই। পল্লীজননী কবিতায় পল্লীজননীর সঙ্গে মিল রয়েছে। উত্তর ডাহুক পাখির। তিরানব্বই। পল্লীজননী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? উত্তর রাখালি। চুরানব্বই। তারই সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে, চরণের দোলে শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? এক শঙ্কা, দুই দোলা, তিন ভয়। উত্তর হবে এক ও তিন। পঁচানব্বই। সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা চরণটিতে প্রকাশ পেয়েছে। এক, সন্তানের মৃত্যু আশঙ্কা, দুই, নিরাশার নিস্তব্ধতা, তিন, রাত্রির নীরবতা। উত্তর এক ও দুই। ছিয়ানব্বই। কুয়াশা কাফন পরে কারা চলে? উত্তর জোনাকি মেয়েরা। সাতানব্বই। মুসলমানের আড়ং দেখিতে নাই, মায়ের কথা বলার কারণ হচ্ছে দারিদ্র। ক্যান্সারে আক্রান্ত সমরের অবস্থা ভালো না। ডাক্তার বলেছেন সমর আর বেশি দিন বাঁচবে না। সমর মাকে বলে ভালো হয়ে খেলতে গেলে মা যেন নিষেধ না করেন। এ কথা শুনে মার চোখে শুধুই অশ্রু। আটানব্বই। সমরের কথায় পল্লীজননী কবিতায় খোকার কোনটি প্রকাশ পেয়েছে? উত্তর অন্যায় আবদার। নিরানব্বই। উদ্দীপকের মা ও পল্লীজননী কবিতার মা উভয়ের মধ্যে ফুটে উঠেছে এক এক মাতৃস্নেহের প্রকৃত সত্য, স্বার্থের বাড়াবাড়ি, তিন সন্তানের প্রশান্তি। উত্তর হবে এক ও তিন। একশো। বাইরেতে নাচে জোনাকি আলোয় থমথম কালো রাত, কি অর্থ প্রকাশ করেছে? উত্তর দুঃখের অশনি সংকেত। একশো এক। ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা, চরণটি দ্বারা বোঝানো হয়েছে বাঁচার তীব্র আকাঙ্ক্ষা। একশো দুই। পল্লীজননী কী কারণে ছেলেকে মেলায় যেতে দেননি? অর্থকষ্টের কারণে। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। উদ্ধৃতাংশের বাদশাহ বাবরের সঙ্গে মিল পাওয়া যায় পল্লী মায়ের। একশো চার। পল্লীজননী কবিতায় ছেলেটি তার মাকে যত্ন করে কোনটি রাখতে বলেছেন? লাটাই।
একশো পাঁচ, যে কথা ভাবিতে পরাণ শিহরে, কোন কথা? ছেলের মৃত্যুর। রহমত অভাবের তাড়নায় আফগানিস্তান থেকে এদেশে ব্যবসা করতে এসেছে। কিশমিশ ও বাদাম ঘুষ দিয়ে মিনির ক্ষুদ্র মনটি জয় করেছিল, কেননা মিনির মধ্যে সে তার কন্যা রত্নাকে খুঁজে পায়। একশো ছয়, উদ্দীপকের রহমতের প্রতিনিধি হিসেবে পল্লীজননী কবিতায় যাকে পায়? উত্তর ছেলেটির মা। একশো সাত, উক্ত চরিত্রের মধ্যে প্রকাশিত দিকটি পল্লীজননী কবিতায়। এক, দারিদ্রতার কষাঘাত। দুই, অপত্য স্নেহ। তিন, সন্তানের প্রতি নিষ্ঠুরতা। উত্তর হবে এক ও দুই। একশো আট, শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, ছেলের কথাই ফুটে উঠেছে আবদার। একশো নয়, রুগ্ন ছেলেটির মুমূর্ষ অবস্থাকে কিসের সাথে তুলনা করা যায়? নিবু নিবু প্রদীপ বা দ্বীপ। একশো দশ, আমার সন্তান থাকে যেন দুধে ভাতে, চরণটির ভাবার্থ কোন কবিতায় প্রকাশ পেয়েছে? উত্তর পল্লীজননী। একশো এগারো, পল্লীজননী কবিতায় ডাহুকের ডাকের সাথে সাদৃশ্য রয়েছে। এক, মায়ের অস্থিরতার। দুই, মায়ের রাত্রি জাগরণের। তিন, মায়ের উৎকণ্ঠার। উত্তর হবে এক ও তিন। কবিতাংশটি ভালোভাবে পড়লে বোর্ড বই থেকে কবিতা এবং মূলভাব শব্দার্থ টীকা যদি পড়া হয় তাহলে এমসিকিউ কবিতা থেকে সমস্যা না হওয়ারই কথা। Learning Job School এর সাথে থাকার আমন্ত্রণ রইল।